হ্যালো বন্ধুরা, আমি আমির। চলুন আজ দেখি পৃথিবীর সবচেয়ে রহস্যময় কিছু স্থান, যা আপনাকে নিয়ে যাবে এক নতুন অভিযানে। পৃথিবী সত্যি এক আশ্চর্যের ভাণ্ডার। এমন কিছু স্থান আছে যেগুলো এতটাই অদ্ভুত ও এতটাই অবিশ্বাস্য যা মানুষ প্রথমবার দেখলে চোখকে বিশ্বাস করতে পারে। আজকের ভিডিওতে আমরা দেখব পৃথিবীর সাতটি রহস্যময় স্থান, যেগুলোর প্রতিটি আপনাকে অবাক করে দেবে। তো চলুন শুরু করা যাক। Number one, the Blood Falls. পৃথিবীর সবচেয়ে ঠান্ডা মহাদেশ আন্টার্কটিকায় আছে এমন এক জলপ্রপাত যেখানে পানি নয়, লাল রঙের রক্তের মতো তরল বের হয়। মানুষ একে বলে ব্লাড ফলস। অ্যান্টার্কটিকার টেইলর গ্লেশিয়ার বরফ চিরে বেরিয়ে আসে এই রহস্যময় লাল পানি। দেখলে মনে হয় যেন বরফের বুকে কেউ রক্ত ছড়িয়ে দিয়েছে, কিন্তু আসলে এটা রক্ত নয়, এটা আয়রন সমৃদ্ধ প্রাণী। হাজার হাজার বছর ধরে বরফের নিচে আটকানো লবণাক্ত পানি যখন অক্সিজেনের সংস্পর্শে আসে তখন লোহা মরিচার মতো লাল হয়ে যায় আর তৈরি হয় এই ভয়ঙ্কর দৃশ্য। বিজ্ঞানীরা অবাক হয়ে গেছেন, এই বরফের নিচে একদম আলো ছাড়া, অক্সিজেন ছাড়া প্রচণ্ড ঠান্ডায়। এই কারণেই একে বলা হয় পৃথিবীর মধ্যে থাকা অন্য গ্রহের মতো রহস্য। ব্লাড ফলস আজও ধীরে ধীরে প্রবাহিত হয়। তার প্রতি শীতে আর প্রতি শীতে এটিকে দেখতে একেবারে অলৌকিক মনে হয়। এটি পৃথিবীর এমন এক জায়গা যা প্রথম দেখলে যে যে কেউ ভয় পাবে। নম্বর দুই, the dead C. পৃথিবীর এমন এক সমুদ্র যেখানে ডুবতে পারে না কেউ। এটাই রহস্যময় ডেড সি। জর্ডানে এটি অবস্থিত। সমুদ্রের পানি এতটাই লবণাক্ত যে আপনি যদি ঠিকভাবে শুয়ে পড়েন, আপনি নিজে থেকেই পানির উপরে ভেসে থাকবেন। এখানে ডুবে যাওয়া প্রায় অসম্ভব। ডেড সি আসলে একটি হ্রদ। এটি বিশ্বের সবচেয়ে নিচু স্থানে অবস্থিত। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় চারশো ত্রিশ মিটার নিচে। বিজ্ঞানীরা বলেন এখানে লবণাক্ততা সাধারণ সমুদ্রের চেয়ে ন গুণ বেশি। এখানে পানি এত ঘন যেন তরল নয়, জেলির মতো। আর এই লবণাক্ত পানির কারণে এখানে কোনো মাছ, কোনো প্ল্যান্ট, তাই নাম ডেড সি।
ডেড সির কাদা আবার খুবই বিখ্যাত, এটা নাকি ত্বকের জন্য অসাধারণ উপকারী। এ কারণে হাজার মানুষ এখানে আসে মাড থেরাপি নিতে। আপনার যদি কোনোদিন ইচ্ছে হয় আপনিও নিতে পারেন। ভেসে থাকা সমুদ্র, লবণে ভরা পানি আর রহস্যে ঢাকা ইতিহাস, ডেড সি পৃথিবীর অন্যতম বিস্ময়। Number three, the door to hell. The door to hell এটি তুর্কমেনিস্তানে অবস্থিত। তুর্কমেনিস্তান মরুভূমির মাঝে আছে এক অদ্ভুত আগুনের গর্ত, যাকে বলে মানুষ the door to hell, অর্থাৎ নরকের দরজা। উনিশশো একাত্তর সালে ড্রিলিংয়ের সময় এখানে হঠাৎ জমি ধসে পড়ে, তৈরি হয় বিশাল এক ক্রেটার। এর ভেতর থেকে থাকে ভয়ঙ্কর বিষাক্ত গ্যাস। বিজ্ঞানীরা ভাবলেন গ্যাস থামাতে আগুন ধরিয়ে দেওয়া হোক, কিন্তু সমস্যা হলো তারা ভেবেছিলেন আগুন কয়েকদিনের মধ্যেই নিভে যাবে, কিন্তু আজ প্রায় পঞ্চাশ বছরেরও বেশি সময় পেরিয়ে গেছে, এই আগুন একটানা জ্বলছে। রাতে দূর থেকে দেখলে মনে হয় যেন খোলা আগুনের বিশাল এক নরকদ্বার। গরম তাপ, কমলা রঙের আগুন আর গভীর গর্তের ভেতরের ভয়াবহ দৃশ্য, সব মিলিয়ে এটি পৃথিবীর সবচেয়ে রহস্যময় ও ভীতিকর জায়গাগুলোর একটি। আজও মানুষ দূর দূরান্ত থেকে আসে শুধু একবার এই নরকের দরজা। Number four, Paris catacombs. প্যারিসের নিচে লুকিয়ে আছে এক গোপন ভূগর্ভস্থ বিশ্ব, যার নাম প্যারিস ক্যাটাকম্বস। আঠারো শতকের শহরের মৃতদেহ রাখার জায়গা কমে গেলে সহস্রাধিক মানুষের অস্থি নামানো হয় এই দীর্ঘ অন্ধকার টানেলগুলিতে, যা আজ এখানে আছে ছয় মিলিয়ন মানুষের হাড় গোড়। সংকীর্ণ পথ, ঠান্ডা পরিবেশ আর লক্ষাধিক খুলি, সব মিলিয়ে এটি পৃথিবীর অন্যতম ভৌতিক ও রহস্যময় স্থান। এখানে হাঁটলে মনে হয় ইতিহাসের গভীর অন্ধকারে ঢুকে পড়েছেন, আর প্রতিটি দেওয়াল যেন নীরবে বলে, প্যারিসের অতীত কখনো আসলে হারিয়ে। নাম্বার ফাইভ, সেন্ট্রালিয়া। পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যা দেখলে মনে হয় ডুমসডে এসে গেছে। ঠিক তেমনই এক স্থান সেন্ট্রালিয়া, এটি যুক্তরাষ্ট্রে অবস্থিত। এখানকার রাস্তায় হাঁটলেই মাটি ফুঁড়ে বের হয় গরম ধোঁয়া, যেন ভেতরে লুকিয়ে আছে কোনো দানব। উনিশশো বাষট্টি সালে মাটির নিচে কয়লা খনিতে আগুন লেগেছিল, কিন্তু ভয়ঙ্কর ব্যাপার হলো সেই আগুন আজও জ্বলছে। আগে এখানে থাকতো হাজার মানুষ, ছিল ঘরবাড়ি, দোকান, চার্চ, আর এখন ভাঙা বাড়ি আর ফাঁকা রাস্তা ছাড়া কিছুই নেই, যেন একটা ভুতুড়ে শহর।
মাটির নিচে তাপমাত্রা এমনই বেশি যে জায়গাটি বাসযোগ্য নয়। রাস্তার ফাটল দিয়ে বের হয় বিষাক্ত গ্যাস। একটু ভুল হলেই নিঃ সরকার পুরো শহরটাই খালি করে দিয়েছে। আজকে সেন্ট্রালিয়ায় থাকে মাত্র কয়েকজন মানুষ, যারা এখান থেকে যেতে রাজি। একটা শহর যেটা নরকের আগুনেই পুড়ে প্রায় মুছে গেছে, এটাই সেন্ট্রালিয়া। আমেরিকার সবচেয়ে ভয়ঙ্কর the burning ghost টাউনও আখ্যায়িত করা হয়েছে। নাম্বার ছয়, পামুক্কালে, তুরস্ক। পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেগুলো দেখে মনে হয় এগুলো যেন স্বপ্নের ভেতর থেকে বের হয়ে এসেছে। ঠিক তেমনই এক বিস্ময় পামুক্কালে, তুরস্ক। দূর থেকে দেখলে মনে হবে বরফে পুরো পাহাড় ঢাকা, কিন্তু না, এগুলো বরফ নয়, দুধ সাদা চুনাপাথরের স্তর দিয়ে তৈরি টেরেস। এই সাদা স্তরগুলোর ভেতর দিয়ে বেরিয়ে আসে উষ্ণ গরম পানি, যা হাজার বছর ধরে পাহাড়ের শরীর বেয়ে তৈরি করেছে অসংখ্য ছোট ছোট পুকুর। এই পানিতে রয়েছে নানা খনিজ উপাদান। প্রাচীনকালে মানুষ বিশ্বাস করত এই পানিতে স্নান করলে শরীর। পামুক্কালে ঠিক অপরেই আছে পুরনো রোমান শহর হিয়ারাপলিস, যেখানে এখন দেখা যায় প্রাচীন থিয়েটার, মন্দির আর পুরো স্নানাঘরের ধ্বংসাবশেষ। আর সবচেয়ে আকর্ষণীয় হলো নীল আকাশি পানিতে ভরে থাকা টেরেসগুলো, যেখানে দাঁড়ালেই মনে হয় আপনি যেন কোনো ফ্যান্টাসি মুভির ভেতর চলে এসেছেন। প্রকৃতির হাতে গড়া এই সাদা দুর্গ অসাধারণ শান্ত আর অবিশ্বাস্য সুন্দর। এটাই পামুক্কালে, তুরস্কের সবচেয়ে জাদুকরী স্থানগুলোর এক। নাম্বার সাত, ড্যান্সিং স্টোন। এটি ইংল্যান্ডে অবস্থিত। ইংল্যান্ডে আছে এক অদ্ভুত জায়গা যেখানে পাথরগুলো নাকি নিজেরাই নড়ে ওঠে, নাম ডান্সিং স্টোন। কেউ বলে বাতাসের টানে ওগুলো দুলতে থাকে, আবার অনেকের বিশ্বাস এই পাথরগুলো নাকি প্রাচীন কোনো শক্তির প্রভাবে নাচে। এই পাথরগুলো এমনভাবে রাখা হয় যে সামান্য ধাক্কাতেই ওরা দুলে ওঠে, কিন্তু মাটিতে পড়ে না, যেন অদ্ভুত কোনো ভারসাম্য লুকিয়ে আছে ভেতরে। লোকজন এখনও এর রহস্য বুঝতে পারেনি, সত্যি কি এগুলো নড়ে নাকি সবই মানুষের কল্পনা, যা বিজ্ঞানের কাছে আজও অধরা। এটাই ড্যান্সিং স্টোন, প্রকৃতির সবচেয়ে রহস্যময় খেলাগুলির এক। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে নেবেন।